আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পর আপনাদের সাথে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসলাম। আসলে মেনলি আমার আগের যে চ্যানেলটা ছিল সেটা ব্যাক করার আমি প্রাণপণ চেষ্টা করতেছি, এই জন্য এটাতে ভিডিও দেওয়া হয় না। যাই হোক, এখন কথা বাড়াই না। আমরা আমি অনেক দিন যাবৎ আপনাদের আগে বলছিলাম যে নতুন এমন কিছু একটা আসতে যাচ্ছে, আপনারা অপেক্ষা করুন। আসলে এটা লঞ্চ হয়েছে আগামী মাসে, এই সরি গত মাসের ষোলো তারিখে। তো আমি আপনাদের কোনো ভিডিও দিতে পারি নাই। তো এটা কি, যারা নতুন তাদেরকে আমি একটু বলি, এটা হচ্ছে সরাসরি বিটকয়েন মাইনিং। অনেকে যারা একটু বোঝেন তারা আবার অনেকে বলতে পারেন বিটকয়েন মাইনিং, এখন বিটকয়েন মাইনিং তো হয়ে গেছে অনেক আগে। হ্যাঁ, ওই সময় একটা ফ্রি মাইনিং হতো, ওই সময় আমরা নিজেরাও কাজ করেছি। যারা ওই সময় কাজ করছে তারা তো মোটামুটি টুকটাক ভালোই কামাইছেন ফ্রিতে। তো আমরা ভুলেও তো তখন তো জানতাম না যে এটার ভবিষ্যৎ কি। তখন এক বিটকয়েনের দাম ছিল সাতাশ হাজার টাকার আশপাশ দিয়ে, এখন এক বিটকয়েনের দাম দেখেন কত। বর্তমান দাম হচ্ছে প্রায় উনষাট হাজার ডলার, ষাট হাজার ডলার বা বাংলা টাকায় প্রায় অনেক বেশি, প্রায় সত্তর লাখ টাকা মতন এক বিটকয়েনের দাম। সেই বিটকয়েন কিন্তু আমরা মাইনিং করতেছি এবং এই মাইনিংটা চলবে একুশশো সাতচল্লিশ সাল পর্যন্ত। যারা অনেক সময় মনে করেন যে স্ক্যাম কোম্পানি বা এরম কি কয়দিন থাকবে না থাকবে এরম বিষয় আশাই করেন, তারা যদি মালয়েশিয়ায় কেউ থাকে, দেখুন সিঙ্গাপুরে আপনার ই আসবে, সিঙ্গাপুরে আপনার অফিস হবে, সব জায়গায় প্রতিটা দেশেই অফিস হবে, একটু ধৈর্য ধারণ করতে হবে। সিঙ্গাপুরে হবে সেপ্টেম্বরের আঠারো উনিশ তারিখে। এই জায়গায় যে এটা হয়ে গেছে দুবাইতে, দুবাইতে আরেকটা হবে কুয়ালালামপুরে, এটা হচ্ছে হেড অফিস কুয়ালালামপুরে। আপনারা bitharvest লিখে সার্চ দেন, সব কিছু দেখতে পারবেন। আরেকটা মজার বিষয় আপনাদের বলি, এই যে এই মাসের চব্বিশ তারিখে চব্বিশ তারিখে সরাসরি আপনারা বাইন্যান্সে বাইন্যান্সে অ্যাপসে ঢুকেই আপনারা একটা লাইভ দেখতে পারবেন এই বিট হারভেস্টের নিয়ে বাইন্যান্সের সাথে আপনার একটা চুক্ত কি বলে চুক্তি স্বাক্ষরিত হবে। সেই লাইভটা কিন্তু বাইন্যান্সে আপনারা সরাসরি দেখতে পারবেন। এবং bitharvest ষোলো তারিখে কিন্তু লঞ্চ হয়েছে এবং সতেরো তারিখে কিন্তু ডোনাল্ড ট্রাম্প এই বিষয় নিয়ে একটা বক্তব্য দিচ্ছে, সেটা আমি যখন ফুল ভিডিও দেবো আপনাদেরকে বলবো। এখন যারা মোটামুটি এক্সপার্ট আছেন, টুকটাক অনলাইন সম্পর্কে জানেন, তাদের বিষয় নিয়ে আমি সাধারণ একটা ধারণা দিতে চাই। এই যে একটা ডিভাইস দেখছেন, একটা পেনড্রাইভের মতন, এটা কিন্তু একটা মাইনিং মেশিন, একটা মাইনিং বুস্টার। আমরা এই বুস্টারটা কিনলে আমার এটা কিন্তু ফিজিক্যালি আছে আমাদের এই যে কুয়ালালামপুরের যে অফিস না, এটা আমি যদি এখনই এই জায়গা থেকে ক্রয় করি, আমার দুই তিন ঘন্টার ভিতরেই এটা হচ্ছে সংযোজন হয়ে যাবে আমাদের সার্ভারে। এবং আপনার যদি মালয়েশিয়াতে কেউ থাকে তাহলে আপনি সেখানে যেয়ে তাকে ভিজিট করাইতে পারেন, আপনার বুস্টারটা দেখতে পারেন ফিজিক্যালি, এই আর কি। তো এটা দিলে কিনলে কি হবে, এটা কিনলে আমি কিন্তু আজীবন একটা ইনকাম পাবো, আজীবন। একুশশো সাতচল্লিশ সাল পর্যন্ত তো মাইনিং হবেই, এই পর্যন্ত তো আমরা পাচ্ছি। আশা করি আমরা এতদিন আমরা কেউই বাঁচবো না বর্তমান পৃথিবীতে যারা আছি। তো যাই হোক, সংক্ষিপ্ত একটা ধারণা দিয়ে এটা নিয়ে অনেক ভিডিও আসবে, অনেক কিছু বুঝতে পারবেন, কারণ এটা লাইফের এক আজীবনের একটা আপনার হচ্ছে কি বলে হচ্ছে প্রোগ্রাম আসতেছে, আজীবনের জন্য একটা প্ল্যাটফর্ম, এটা মাথায় রাখতে হবে। এখন দেখুন এই একটা ডিভাইসের দাম আপনার হচ্ছে নয়শো ডলার, প্লাস এই যে বিটিএইচ আপনার দুইশো পঁচাশি বিটিএইচ লাগবে, অর্থাৎ এখানে প্রায় এক হাজার ডলার লাগবে আপনার এটা কিনতে গেলে। এখন আমরা তো সবাই এত কিনতে পারবো না। বিটিএইচটা কি এটা আমি বলছি, এটাই আমাদের বিরাট একটা ভবিষ্যতের জায়গা। এবং যদি আমরা অনেকে আছে তো আমরা এই এত টাকা দিয়ে আমরা কিনতে পারবো না, তখন কি হবে, আপনি শেয়ারে নিতে পারেন। এই যে শেয়ারে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নব্বই ডলার, এখানে আপনার একশো ডলার লাগবে, ঠিক আছে। এই যে আঠাইশ বিটিএইচ দেওয়া লাগবে এবং নব্বই ডলার, টোটাল একশো ডলার লাগবে। একশো ডলার হলে আমি আপনি জাস্ট একটা শেয়ার কিনতে পারেন। আমি দেখুন এই যে আমি চারটা শেয়ার নিছি, একটা বুস্টার আমি পুরোপুরি একটা বুস্টার নিয়ে নিই। দেখুন মাত্র এই যে আমার কয়দিন হচ্ছে, বিশ দিনও এখনও হয়নি, এই সতেরো আঠারো দিনের ভিতরে আমার এই ইনকামটা হয়েছে। আমি এটা যখন তখন কিন্তু উঠাইতে পারি, এটা নিয়ে কোনো বিষয় না যে আমি প্রতিদিন উইথড্র করতে পারি, সেটা আমার ইচ্ছা এই আর কি। তো এখন আমরা একটু বুঝি, যদি আমরা একটা এই যে যদি এই যে নব্বই ডলার দিয়ে এখানে একশো ডলার লাগবে, একশো ডলার দিয়ে যদি আমরা এই শেয়ারটা কিনি তাহলে কি হবে, আমি এখান থেকে প্রতিদিন আমি একটা এটা, এটা বর্তমান বাংলা টাকায় যদি দেখেন বারো হাজার টাকার মতন আসতেছে। এটা যদি আমি ইনভেস্ট করি তাহলে বর্তমান আমার প্রতিদিন কিন্তু বিটকয়েন ইনকাম হচ্ছে। এই যে আমরা একটু দেখাই, এই যে এই ওয়ালেটটা দেখুন, এই যে বিটকয়েন, সরাসরি বিটকয়েন ওয়ালেট, এই যে আমার প্রতিদিনের ইনকাম দেখুন এই জায়গাটা, এই যে প্রতিদিনের ইনকাম সরাসরি বিটকয়েন ইনকাম আসতেছে কিন্তু, ঠিক আছে, প্রতিদিন বিটকয়েন ইনকাম আসতেছে এবং আমি চাইলে একটা উইথড্র করতে পারি। এখন বিটকয়েনের দাম যদি আমার বাড়ে আমার ইনকামটাও কিন্তু বেড়ে যাবে, এটা কিন্তু মাথায় রাখতে হবে। এখন আপনি, আপনি যারা বিটকয়েন সম্পর্কে জানেন এবং যারা রিসার্চ করতেছে তারা কিন্তু জানে দুই হাজার ত্রিশ সালের ভিতরে বিটকয়েন কয়েকশো গুণ বেড়ে যাবে। তো এই মুহূর্তে আমরা যারা এই প্ল্যাটফর্মে যুক্ত হইতে পারি, মনে করেন যে আপনি যদি জাস্ট একটা শেয়ারই কিনি, এই যে এই, এই নব্বই ডলার বা একশো ডলার দিয়ে আমি যদি একটা বারো হাজার টাকা দিয়েই করি তাহলে আমি কত পাবো? আপনারা অনেকেই প্রশ্ন করেন। সেই ক্ষেত্রে আমি একদম সহজ হিসেব দিতে পারি, আপনি প্রতিদিন এই সরি প্রতি মাসে আপনি প্রায় চোদ্দোশো সতেরোশো দুই হাজার টাকার ভিতরে পাবেন। তবে বিটকয়েন বেড়ে দাম যতক্ষণ বাড়বে আপনার টাকাও বাড়বে। এমনও হইতে পারে আপনি ইনভেস্ট করছিলেন দশ হাজার, প্রতি মাসে আপনি পাচ্ছেন বিশ পঁচিশ হাজার। এবার আসেন এই যে বিটিএইচে, এই বিটিএইচটা কি? এই বিটিএইচটা কি? এই যে আমাদের কাছ থেকে আপনার প্যাকেজে যাই, এই যে আমরা যখন বুস্টার কিনি বা হচ্ছে একটা শেয়ার কিনি, যেটাই কিনি না কেন আমাদের কাছ থেকে কিন্তু কিছু বিটিএইচ কোম্পানি নিয়ে নিচ্ছে। সরাসরি যদি, যদি আমি এখানেই দেখাই যে নব্বই, আমার এখানে একশো ডলার লাগবে, একশো ডলারের ভিতরে নব্বই ডলার বিটকয়েন হচ্ছে আপনার মাইনিংয়ে চলে যাচ্ছে। আর এই যে এই আঠাশটে আপনার বিটিএইচ আমাকে এই জায়গায় কিন্তু ইনভেস্ট করায় রাখতেছে। এখন এটা হচ্ছে বিটকয়েন টু পয়েন্ট জিরো বলতে পারেন, বা আরও সহজে বললে বিটকয়েনের ছেলে বলতে পারেন। বিটকয়েনের কিন্তু মনে করেন যে তার ছেলে আসতে যাচ্ছে, খুব শীঘ্রই আসবে। অলরেডি বাইন্যান্স সহকারে বড় বড় প্ল্যাটফর্মে কিন্তু মার্কেট এটা কিন্তু ইসে লিস্টিং হয়ে গেছে, ঠিক আছে। এবং এখনও কেনা বেচা শুরু হয়নি, কেনা বেচা যখন শুরু হবে তখন কিন্তু আমরা এটা বড় একটা লাভবান হব এই জায়গার থেকে। এখন কথা হচ্ছে আমার এখান থেকে নিল কত, মাত্র দশ ডলার নিল। দশ ডলার নিয়ে দেখেন আমার এখানে এই যে পঁয়ত্রিশটা বিটিএইচ রয়েছে। তো আমরা যদি মনে করেন দুই মাস, ছয় মাস, এক বছর, দুই বছর, পাঁচ বছর, যত দেরি হবে তত আরও ভালো আমাদের জন্য। এবার কথা হচ্ছে এ যখন মার্কেটে আসবে, আমরা এখান থেকে তো আমরা প্রতিদিন ইনকাম করতেছি, প্রতিদিন মাসে ইনকাম মানে প্রতিদিনই ইনকাম হচ্ছে। আমরা মাসিক একটা ধরতে পারি যাদের একটা একটা শেয়ার নিয়েছে তারা প্রতিদিনই টাকা উঠাচ্ছে, কোনো সমস্যা না। এখন কথা হচ্ছে আমাদের প্রতিদিনই ইনকাম ঠিকই হচ্ছে, পাশাপাশি এই বিটিএস যখন লঞ্চ করবে তখন মনে করেন যে এই যে আমরা বারো হাজার টাকাতে দিছি না, আমরা তো মোটামুটি একটা ইনকাম পাচ্ছি, সেই সময় কিন্তু আমরা কয়েক লক্ষ টাকা, অনেক, শুধু লক্ষ না আরও অনেক কিছু হইতে পারে, অত কিছু বলছি না। যারা বিটকয়েন সম্পর্কে ধারণা রাখেন তারাই বুঝতে পারবেন যে এটা কি হইতে পারে। তো এটা আমরা ইনকাম যেমন হচ্ছে, পাশাপাশি কিন্তু আমাদের ভবিষ্যৎটাও একটা সেটেল করার জায়গায় আমরা নিয়ে যেতে পারবো, ঠিক আছে। তো আমার এই জায়গাটায় বড় রকমের একটা চিন্তাভাবনা আছে, আমি প্রায় যাই হোক ওইটা আমার একান্ত ব্যক্তিগত ব্যাপার। আপনারা যারা কাজ করতে চান, আমি কিভাবে হচ্ছে কি বলে আইডি ক্রিয়েট করতে হবে, কিভাবে ডিপোজিট করতে হবে, সকল সুযোগ সুবিধা টোটাল সম কি বলে ক্লিয়ার করেই আপনাদেরকে দিব। তারপরেও যদি আপনারা এই মুহূর্তে কেউ করতে চান, আমাদের গ্রুপ আছে, আপনি গ্রুপে নক দিতে পারেন অথবা আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি আপনাদের সর্বাধিক সাহায্য করব। তো বন্ধুরা, আপনারা যারা কাজ করতে চান আমার সাথে নক দিতে পারেন, আমি আপনাদের টোটাল হেল্প করে দেবো, সমস্যা নেই। এবং এটা হচ্ছে লাইফ টাইম কাজ করার একটা জায়গা। এখানে আমরা বলবো যে আমি বলবো যে আপনারা এখনই হচ্ছে কাজ শুরু করুন, কারণ দেখতে পারেন এটা আরও দুই চার বছর পাঁচ বছর দেখেন, সমস্যা নেই। আপনি দেখে দেখে শিওর হয়ে তারপর কাজ করতে পারেন। এবং আপনি গুগল থেকে শুরু করে সব জায়গায় আপনি সার্চ দিতে পারেন। এবং আরেকটা যেটা বললাম, বি বাইন্যান্সে বাইন্যান্সে দেখুন অলরেডি এইটা যেদিন লঞ্চ করেছে ষোলো তারিখ, গত মাসের ষোলো তারিখই, ওই দিনই কিন্তু বাইন্যান্সে একটা নোটিফিকেশন দিচ্ছে এই বিষয় নিয়ে। তারপরেও আপনারা আর চব্বিশ তারিখে লাইভ দেখতে পারবেন, সেই সময়টাই আরও হয়তো শিওর হইতে পারবেন। এবং এটা যখন অনেকে যারা উইথড্র করতেছে, আমি এখন আমার আইডি থেকে উইথড্র করিনি, যারা উইথড্র করছে উইথড্র করে এটা এই টাকাটা কোথার থেকে আসলো, অরিজিনালি কি মাইনিং হয়ে আসতেছে কিনা সেটাও কিন্তু আপনার প্রমাণ পাওয়া গেছে। অরিজিনালি আমরা আমরা যখন ব্লক চেনের মাধ্যমে এটা সার্চ করে একদম এটা কোথার থেকে আসলো, তখনও কিন্তু দেখা গেছে যে এটা সরাসরি মাইনিং হয়ে আমাদের হাতে আসতেছে। তো অনেকে যেটা মনে করেন যে স্ক্যাম টিস্ক্যাম এটা হইতে পারে কিনা, এগুলো কোনো ভয় নেই। এবং যেটা আমরা কিনবো যে ডিভাইসটা, সেটা কিন্তু মালয়েশিয়ায় হেড অফিস এখানে আছে। এবং এক পর্যায়ে দেখবেন যে প্রতিটা দেশেই আপনার এই মাইনিং ফার্মগুলো শিফট হয়ে যাবে, কারণ যখন প্রতিটা দেশের মানুষ ইনভলভ হবে। আর আরেকটা বিষয় বলে রাখি যে বর্তমানে এশিয়ার ভিতরে এটার কোনো মার্কেটিং চলতেছে না, সব হচ্ছে ইউরোপ, আমেরিকা, কানাডা এদিকেই মার্কেটিং চলতেছে। তো সেক্ষেত্রে এই দিকের মাঠ কিন্তু পুরো ফাঁকা। আমরা এখন যদি এই জায়গায় কেরিয়ার গড়ি, আমাদের ভবিষ্যৎ কিন্তু সেই আকারে একটা হইতে যাচ্ছে। তো বন্ধুরা, যারা যারা কাজ করতে চান আপনারা কাজ শুরু করে দিতে পারেন। আল্লাহ হাফেজ।